আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আরবি শিক্ষার আসরে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা শিখব একে অপরের পরিচয় আমরা কিভাবে দেব। সাধারণত আমরা বাংলায় বলে থাকি যে আমি আব্দুল্লাহ, আমার বাসা ঢাকা, আমি একজন ছাত্র। এই যে মোট তিনটা বাক্য, এই তিনটা বাক্য কিভাবে বলতে হয় এটা আজকে আমরা শিখব। শুরুতেই দেখুন এখানে লেখা আছে আমার পরিচয়। আমার পরিচয়, আমি যদি আরবিটা আপনাদেরকে পড়ে শোনাই, এখানে বলা হচ্ছে আনা ফাহিম, আনা মিন রাজশাহী, আনা তলেবন বিল জামিয়াতি। আনা অর্থ আমি, আমি, ফাহিম অর্থ ফাহিম, মিন থেকে, রাজশাহী রাজশাহী, আনা আমি, তলিবন মানে ছাত্র, ছাত্র, বিল জামিয়াতি অর্থাৎ ভার্সিটি বা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়। এখন আমি ফাহিম, আমার বাসা রাজশাহী, আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এই যে কথাটা, এই কথাটা আমাকে প্রথমে মুখস্থ করতে হবে যে আনা ফাহিম, আনা মিন রাজশাহী, আনা তলেবন বিল জামিয়াতি। এই কথা থেকে আমরা বিভিন্ন ধরনের পরিচয় দেওয়া, এরপরে বাক্য গঠন, এগুলো আমরা শিখব। আমরা যদি দেখি যে প্রথম বাক্য আমাদের আনা ফাহিম, আনা অর্থ আমি, আমি, ফাহিম অর্থ ফাহিম। এখানে আনার স্থানে আমরা যে আরও যে শব্দগুলো ব্যবহার করতে পারি সেগুলো আছে, যেমন একটা শব্দ আছে হিয়া, হিয়া মানে সে, হুয়া সে, একই। হিয়াটা হচ্ছে স্ত্রীর জন্য অর্থাৎ মহিলা বোঝানোর জন্য, এবং হুয়া ছেলে মানুষ বোঝানোর জন্য। ঠিক আন্তি তুমি, আন্তি তুমি, আর আন্তা এটাও তুমি। তাহলে আন্তি এবং আন্তা দুইটাই তুমি। এখানে আমরা আনার জায়গায় এই চারটা শব্দ ব্যবহার করে বাক্যটা পরিবর্তন করতে পারি। ঠিক তেমনইভাবে এখানে যে ফাহিম আছে, ফাহিমের স্থানে আমরা অন্যান্য নাম ব্যবহার করতে পারি, যেমন এখানে রাশেদ আছে, এখানে মাজেদ রয়েছে, এখানে আয়েশা রয়েছে, এখানে ফাতেমা রয়েছে। দুইটা মেয়ের নাম, দুইটা ছেলের নাম। তাহলে আমি এখানে বলতে পারি যে আনার স্থানে আমি দিলাম হুয়া, হুয়া, ফাহিমের স্থানে আমি দিলাম রাশেদ, তাহলে আমরা নতুন একটা বাক্য এখান থেকে পেলাম, হুয়া রাশেদ, সে রাশেদ। আমি এখানে হুয়ার স্থানে আন্তা দিতে পারি, আন্তা। আমি এখানে ফাহিমের স্থানে, রাশেদের স্থানে মাজেদ ব্যবহার করতে পারি, যেমন মাজেদ। তাহলে এখানে বাক্য আসলো আনা ফাহিম মানে আমি ফাহিম, হুয়া রাশেদ সে রাশেদ, আন্তা মাজেদ তুমি মাজেদ। তাহলে এটা হলো প্রথম বাক্য। এরপরে আমরা দ্বিতীয় বাক্যে যাই। দ্বিতীয় বাক্য ছিল আনা মিন রাজশাহী। এখানে দেখতে হবে যে পরিবর্তন হবে শুধুমাত্র এই শব্দটা এবং এটা, আনা এবং রাজশাহী। কারো বাসা রাজশাহী হতে পারে, কারো বাসা ঢাকা হতে পারে। ঢাকা হলে সেখানে ঢাকা ব্যবহার হবে, যদি রাজশাহী হয় রাজশাহী ব্যবহার হবে, যদি চট্টগ্রাম হয় তাহলে চট্টগ্রাম ব্যবহার হবে। আর আনা মানে আমি, এখানে আবার সেম জিনিসগুলা হিয়া, হুয়া, আন্তি, আন্তা, এই চারটার ভিতরে যে কোনো একটা। আর এই যে শব্দটা রয়েছে মিন, এই শব্দটা সর্বদা অপরিবর্তিত থাকবে, এটা কখনো পরিবর্তন হবে না। এবার দেখুন রাজশাহীর স্থানে আমরা যে শব্দগুলো ব্যবহার করতে পারি, এখানে রয়েছে ঢাকা, দাল আলিফ কালা কাফ আলিফ দাকা। এরপরে রয়েছে সীতাগোং অর্থাৎ চট্টগ্রাম। এরপরে রয়েছে সিলহেট অর্থাৎ সিলেট। এই যে কোনো একটা শব্দ ব্যবহার করে আমরা নতুন বাক্য তৈরি করতে পারি। আনার স্থানে যদি আমি দিই হুয়া, হুয়া, মিন অপরিবর্তিত থাকবে। এরপরে আমি দিলাম দাকা, দাকা। তাহলে হুয়া মিন দাকা অর্থাৎ তার বাসা ঢাকায়। এরপরে আমি এখানে আনা হুয়া এই জায়গাতে সরাসরি আন্তা ব্যবহার করতে পারি, আন্তা। তাহলে আন্তা অর্থাৎ তুমি। মনে করেন আপনি এমন একজনাকে বলছেন তার বাসা হয়তো ঢাকায় বা চট্টগ্রামে বা সিলেটে, আমি ধরে নিলাম তার বাসা সিলেট। তাহলে এখানে আন্তা মিন, মিন সিলহেট, সিলহেট। তাহলে এখানে আমরা তিনটা বাক্য দেখতে পাচ্ছি। প্রথমত আমরা যে বাক্য থেকে বাক্যগুলো তৈরি করছি, অর্থাৎ আনা মিন রাজশাহী, আমার বাসা রাজশাহী, হুয়া মিন ঢাকা, তার বাসা ঢাকায়, আন্তা মিন সিলহেট, তোমার বাসা সিলেট। এটা। এরপরে আমরা তৃতীয় বাক্য দেখছিলাম, সেখানে যে আনা তলিবুন বিল জামিয়াতি, আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখানে আনার স্থানে আমি আবার তেমনভাবে হিয়া, হুয়া, আন্তি, আন্তা এ চারটার যে কোনো একটা ব্যবহার করতে পারি। এরপরে দেখুন যে আনা তলিবুন, আমি একজন ছাত্র, সবাই ছাত্র হবে বিষয়টা এমন নয়। তাহলে আমরা এখানে পাচ্ছি আরও কিছু নতুন শব্দ। এক নম্বর পাচ্ছি মোদাররিস। মোদাররিস অর্থাৎ শিক্ষক, শিক্ষক। এরপরে আমরা দ্বিতীয় শব্দ পাচ্ছি তাজের। তাজের অর্থ ব্যবসায়ী, ব্যবসায়ী। এরপরে আমরা তৃতীয় আরেকটা শব্দ পাচ্ছি, সেটা হলো রব্বাতুল বাইত। রব্বাতুল বাইত অর্থাৎ গৃহিণী। আচ্ছা, এখন আমি বললাম যে আনার স্থানে আমি দিলাম হুয়া, হুয়া, তাহলে সে ছাত্র নয় বরং শিক্ষক। আমি দিলাম মোদাররিস তলিবনের স্থানে, এটা হলো আনার স্থানে, এটা হলো তলিবনের স্থানে মোদাররিস। তাহলে হুয়া মোদাররিস, সে একজন শিক্ষক। বিল জামিয়াতি এখানে সরাসরি যদি কপি করে দেওয়া হয় তাহলে সে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এরপরে শিক্ষক নয়, আমি বললাম যে আন্তা, তুমি, আন্তা তুমি একজন ব্যবসায়ী। তাহলে আমি এখানে তলেবনের স্থানে তাজিরুন ব্যবহার করলাম, তাজিরুন, তাহলে তুমি একজন ব্যবসায়ী। এই যে আমরা নতুনভাবে এই বাক্য থেকে দুইটা নতুন বাক্য তৈরি করলাম। তাহলে আমরা দেখি যে আমরা শুরুতে দেখেছিলাম যে বিষয়টা যে আমি ফাহিম, আমার বাসা রাজশাহী, আমি একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এখন আমরা এটাকে একটু পরিবর্তন পরিবর্তিত রূপে দেখব যে অপরের পরিচয়। হুয়া রাশেদ, হুয়া মিন দাকা, হুয়া তাজিরুন। দেখুন একইভাবে তৈরি করা হয়েছে বাক্যগুলো, কিন্তু শব্দগুলো পৃথক। সেখানে ছিল আনা ফাহিম, ছিল আনা মিন রাজশাহী, ছিল আনা তলিবুন বিল জামিয়াতি। এখানে হচ্ছে হুয়া রাশেদ, সে রাশেদ, হুয়া মিন দাকা, সে ঢাকা থেকে এসেছে, অর্থাৎ তার বাসা ঢাকায়, হুয়া তাজিরুন, সে একজন ব্যবসায়ী। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে।